সমস্ত ভগবত ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গ্রন্থের চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ 31 নং শ্লোক থেকে আলোচনা। ন্যায়ং লোকহস্তযোগ্যস্য কুতো হন্য পুরুষোত্তম। পরমেশ্বর ভগবান তার প্রিয় সখা অর্জুনকে বলছেন, হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকের আর কি কথা। আমাদের মনে রাখতে হবে যে জন্মান্তরে সঞ্চিত পাপের ফলেই জীবাত্মা এই জড়জগতে অবস্থান করছে। অজ্ঞানতা হলো এই পাপ পঙ্কিল জীবনের কারণ এবং এই জীবন পাপের দ্বারা কলুষিত হওয়ার ফলেই জড় অস্তিত্ব দীর্ঘস্থায়ী হয়। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ সাধন করার মাধ্যমেই এই ক্লেশময় অবস্থা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়ার পথ প্রদর্শন করছে আমাদের বেদে নির্দেশিত বিভিন্ন প্রকার যজ্ঞ অনুষ্ঠান। অর্থাৎ বেদে যে যজ্ঞ অনুষ্ঠানের নিধান দেওয়া রয়েছে, সেই সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করার মধ্য দিয়ে আমরা জড়জাগতিক মোহ বন্ধন থেকে মুক্ত হতে পারি। তবে মানব জীবনের চারটি পুরুষার্থ হলো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এর মধ্যে আমাদের প্রথমে জানতে হবে চারটি পুরুষার্থের মধ্যে কোনটি আমাদের জীবনের পরম পুরুষার্থ, কোনটিকে বেছে নিলে আমাদের স্থায়ী সুখ লাভ হবে, আমরা ঈশ্বরের পরম ধামে পৌঁছাতে পারবো। যদি জড়জাগতিক সুখ লাভের প্রত্যাশায় আমরা যজ্ঞ অনুষ্ঠান সম্পাদন করি, তাহলে আমাদের প্রাত্যহিক জীবনের সমস্ত সুখ সুবিধা প্রাপ্ত হবে, কিন্তু ঈশ্বরের ধামে আমরা পৌঁছাতে পারবো না, অর্থাৎ মোক্ষ লাভ করতে পারবো না। তাই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি পুরুষার্থের মধ্যে যদি আমরা ধর্মপথে মোক্ষ লাভের পথে এগিয়ে যাই, ধর্মপথে মোক্ষ লাভের উদ্দেশ্যে এগিয়ে যাই, সেটি হবে আমাদের জীবনের পরম পাওয়া বা সেটি আমাদের পরম চাওয়া হওয়া উচিত। কারণ বিভিন্ন দেবদেবীদের তুষ্ট করার উদ্দেশ্যে আমরা যেই সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করি, সেগুলির দ্বারা জড়জাগতিক সুখ লাভ হয়, কিন্তু আত্মার মুক্তি ঘটে না। কারণ সমস্ত যজ্ঞের ভোক্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু, দেবদেবীরা তারই অংশ। তাই আমরা যদি ভগবান শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান করি, তাহলে ভগবানের পরম পদ প্রাপ্ত হব। ভগবানের পরম পদ যখন আমরা প্রাপ্ত হব, এক দিব্য আনন্দের অধিকারী হব। সেই আনন্দ হবে নিত্য এবং শাশ্বত আত্মার মুক্তি।
তাই জীবনের পরম উদ্দেশ্য হওয়া উচিত মোক্ষ লাভ। মোক্ষ লাভের পথে এগিয়ে গেলে স্থায়ী সুখ লাভ অর্জিত হবে বা স্থায়ী সুখ পাবো। তাই সবার আগে বুঝতে হবে যে স্থায়ী সুখ পেতে গেলে আমাদের কোন প্রকার যজ্ঞ অনুষ্ঠান করতে হবে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের সহজ উপায় নাম সংকীর্তন যজ্ঞের নির্দেশ দিয়ে গিয়েছিলেন। সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ হরিনাম সংকীর্তন করা। নাম সংকীর্তন যজ্ঞের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে গেলে ঈশ্বরের পরম ধামে অতি সহজে পৌঁছাতে পারবো। এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণ মুখে কর্মজান বিদ্যিতান সর্বান এবং জ্ঞাতা বিমক্ষসে। এই সমস্ত যজ্ঞ বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই যজ্ঞগুলি বিভিন্ন প্রকার কর্ম থেকে জাত হয়েছে। সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে। পরমেশ্বর বলেছেন যে বেদে যে সমস্ত যজ্ঞের কথা বলা হয়েছে সেগুলির মধ্যে তোমাকে আগে বেছে নিতে হবে কোন প্রকার যজ্ঞ অনুষ্ঠান তুমি করবে এবং করলে তুমি মুক্তি লাভ করতে পারবে। হে পরন্তপ, যজ্ঞের মধ্যে জ্ঞানময় যজ্ঞই শ্রেষ্ঠ, কারণ জ্ঞানময় যজ্ঞই মানুষকে চিন্ময় ধামে পৌঁছে দিতে পারে অতি সহজেই। শ্রেয়ান দ্রব্যময়তে যজ্ঞাজ জ্ঞানযজ্ঞ পরন্তপ সর্বং কর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। সমস্ত কর্মই অবশেষে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। সমস্ত যজ্ঞের উদ্দেশ্য হলো পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে এই জড়জাগতিক দুঃখ থেকে মুক্তি লাভ করা, অবশেষে ভগবানের প্রেমময়ী সেবায় নিযুক্ত হওয়া। কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকটি যজ্ঞ অনুষ্ঠান করা হয় কোনো না প্রকার উদ্দেশ্য সিদ্ধির উদ্দেশ্যে। কিন্তু জ্ঞানের পরম স্তরে উন্নীত হলে আমরা যজ্ঞ করার আসল উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে পারব। তাই ভগবান বলেছেন যে জ্ঞানময় যজ্ঞই সর্বপ্রকার শ্রেষ্ঠ, কারণ জ্ঞানাগ্নি যদি প্রজ্বলিত না হয় তাহলে আমরা জড়জাগতিক সুখলাভের প্রত্যাশী হয়ে যজ্ঞ অনুষ্ঠান করব। এই প্রকার যজ্ঞ অনুষ্ঠান করলে কর্মবন্ধন থেকে মুক্ত তো হতে পারবোই না, কর্মবন্ধনে আমরা জড়িয়ে পড়ব এবং বিভিন্ন পাপকর্মের ফল ভোগ করতে আবার এই জড়জগতে আবির্ভূত হতে হবে। তাই জ্ঞানাগ্নি দ্বারা হৃদয়কে দগ্ধ করে, অর্থাৎ জ্ঞানময় যজ্ঞ সম্পাদন করার মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে গেলে ঈশ্বরের পরম ধামে অতি সহজেই পৌঁছাতে পারবো। তাই সব থেকে শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে জ্ঞানময় যজ্ঞ। তদ্বিদ্ধি প্রাণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। যে কোনো সদ্গুরুর শরণাপন্ন হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করতে হবে এবং বিনম্র চিত্তে তাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করতে হবে। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান প্রদান করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান নিজেও তার দিব্য জ্ঞান দিয়েছিলেন তার শিষ্যকে এবং গুরু পরম্পরায় এই জ্ঞান প্রবাহিত হয়েছে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে শিষ্য অর্জুনকে তিনি গুরুরূপে এই জ্ঞান দান করেছিলেন। তাই কোনো তত্ত্বজ্ঞান আত্মস্থ করতে হলে অবশ্যই কোনো না কোনো সদ্গুরু শরণাপন্ন হতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেও সান্দীপনী গুরুর আশ্রয়ে তত্ত্বজ্ঞান লাভ করেছিলেন, যদিও তিনি ছিলেন নিজেই পরমেশ্বর ভগবান। এই জড়জাগতিক জীবকে শিক্ষাদানের জন্যই তিনি সমস্ত মনুষ্য ধর্ম পালন করেছিলেন, কিন্তু তিনি অচ্যুত, তার অবস্থানে তিনি নিজেই স্থিত থেকেছিলেন। ভগবান বলেছেন, পরম তত্ত্বজ্ঞান লাভ করার জন্য কৃষ্ণ তত্ত্ববেতা গুরুদেবের শরণাগত হতে হবে এবং গুরুদেবের চরণে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। ক্রীতদাসের মতো নত হয়ে তার কাছে প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে এবং গুরুদেব সম্পূর্ণ বিনম্র চিত্তে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবেন। শিষ্য যে কোনো সংকটকালে গুরুদেবের কাছ থেকে এইভাবে প্রশ্ন উত্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে যাবেন। যজ জ্ঞাত্বা ন পুনর্মোহমেবং যস্যাসি পাণ্ডব যেন ভূতান্য শেষানি দ্রক্ষ সত্মন্নথময়ী। হে পাণ্ডব, এভাবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না, কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীব আমার বিভিন্ন অংশ, অর্থাৎ তারা সকলেই আমার। তত্ত্বজ্ঞানী সদ্গুরুর কাছ থেকে যখন পরম তত্ত্বজ্ঞান লাভ করা যায়, তখন শিষ্য বুঝতে পারবে সকল জীবই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ। শ্রীকৃষ্ণ থেকে আলাদা অস্তিত্বের ধারণাকে বলা হয় মায়া। মা শব্দের অর্থ না এবং ইয়া শব্দের অর্থ যা, অর্থাৎ যার কোনো অস্তিত্ব নেই। ভগবদ্গীতার বর্ণনা অনুসারে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দেহ নির্গত রশ্মির ছটা। শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান রূপে সব কিছুরই মূল কারণ। ব্রহ্ম সংহিতায়ও বলা হয়েছে শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান এবং সর্বকারণেরই পরম কারণ। অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণম। এমনকি অনন্ত কোটি অবতারেরাও তার বিভিন্ন অংশ এবং প্রকাশ মাত্র, তেমনি সমস্ত জীবও শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ মাত্র।
উপযুক্ত পারমার্থিক জ্ঞান না থাকায় আমরা মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে পড়েছি এবং আমরা মনে করি আমরা হয়তো ভগবানের থেকে বিচ্ছিন্ন কোনো অংশ। ভগবানের কাছ থেকে বিচ্ছিন্ন অংশ মনে করেই আমরা জড়জাগতিক বিষয়ের প্রতি আকৃষ্ট হই এবং কর্মবন্ধনে জড়িয়ে পড়ি, বিনিময়ে পঙ্কিল জীবনে আমরা আবর্তিত হই এবং জন্ম জন্মান্তরের কর্মবন্ধনে আমরা জড়িয়ে পড়ছি। ভগবদ গীতার শিক্ষা আমাদের এই উপদেশ দেয় যে জীব ভগবানের নিত্য দাস, তাই ভগবানের থেকে জীব কখনোই পৃথক বা আলাদা কিছু নয়। তাই ভগবানের নিত্য দাস রূপে ভগবান সেবার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করলে অবশ্যই আমরা ভগবানের স্থানে একদিন না একদিন পৌঁছে যেতে পারবো। ভগবান এই জীবদের যেমন সৃষ্টি করেছেন, আবার নিজের ধামে ফিরিয়ে নেওয়ার পথের নির্দেশও তিনিই দিয়েছিলেন। তাই উন্নত জ্ঞান অর্জন করলে আমরা এই জ্ঞানের দ্বারাই বুঝতে পারবো যে ভগবানের অংশ আমরা এবং ভগবান আমাদের কৃতকর্মের ফল ভোগ করার জন্যেই এই পৃথিবীতে পাঠিয়েছেন, আবার তার ধামে ফিরে যাওয়ার জন্য পথের নির্দেশও দিয়েছেন। তাই সেই পথের সন্ধান লাভ করতে হবে একমাত্র সদ্গুরুর শরণাগত হয়ে গুরুদেবের কাছ থেকে তত্ত্বজ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে। তখনই আমরা ভগবানের ধামে ফিরে যাওয়ার পথের সন্ধান পাবো এবং একসময় ভগবানের ধামে ফিরে যেতে পারবো। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।